শুনুন, ভালোবাসায় কৃপণতা করাটা কখনো উচিত নয়। আপনি কাউকে ভালোবাসেন, বিনিময়ে কিছু প্রত্যাশা রাখবেন না। আপনি যাকে ভালোবাসেন নিশ্চয়ই আপনার ভালো লাগা থেকে ভালোবাসেন, আর সেই ভালো লাগা থেকে ভালোবাসাটা আপনার দিক থেকে আপনি সবসময় অনেস্ট থাকবেন। দেখবেন পৃথিবীর তালে সব কিছু হারিয়ে গেলেও, বদলে গেলেও আপনাকে হতাশা গ্রাস করবে না, কারণ আপনি কোনো প্রত্যাশাও রাখবেন না। হারিয়ে যাক, ধ্বংস হয়ে যাক, প্রলয় হয়ে যাক, আপনার হারাবার কিছু নেই। আপনি ভালোবেসেছেন আপনার ভালো লাগার জন্য, তা প্রকাশ করতে পারেন বা না পারেন, আপনার ভালোবাসাই আপনাকে প্রশান্তি দেবে, পরিতৃপ্তি দিবে, পূর্ণতা দিবে। কারো উপর কোনো প্রত্যাশা রাখবেন না। ভালোবাসছেন ভালো লাগা থেকে। কেন ভালোবাসছেন? আল্লাহ পাককে ভালোবাসেন, তাই আল্লাহ পাকের সকল সৃষ্টিকে ভালোবাসেন। আল্লাহ পাকের যেই সৃষ্টিগুলো আপনার ভালো লাগে সেই সৃষ্টিগুলোকে ভালোবাসেন। সেটা হোক কোনো মানুষের প্রতি, হোক কোনো পশু পাখির প্রতি, হোক কোনো ফুল ফলের প্রতি, হোক কোনো প্রকৃতির অঙ্গনের প্রতি।